আসসালামু আলাইকুম। গত এগারো মাস ধরে নিশ্চয়ই মব শব্দটা নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্কের সৃষ্টি হয়েছে তা বীজ বৃক্ষের মধ্যে ছড়িয়ে পড়ছে। কিন্তু শুধুমাত্র কি মবের ভয়? মানুষ নিজের ঘরেও নিরাপদ নয়, একটা ব্যাপক অংশের মানুষের বক্তব্য উঠে এসেছে খোদ সরকারি সংস্থা বিবি বিবিএস এর প্রতিবেদনে, জরিপে। ঘরের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হওয়ার ভয়, লুটপাটের ভয়, ধর্ষণের ভয়, এমনকি ঘরের জায়নামাজও নিরাপদ নয়, জায়নামাজও রক্তাক্ত হচ্ছে। এবং এই কথাগুলো যখন আমরা বলি, সেটি কি শুধুই সরকার বিরোধী প্রচারণা? বাস্তবতা নেই? অবশ্যই আছে। সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা অন্তত সেভাবেই প্রমাণ করার চেষ্টা করছেন। যারা এই কথাগুলো বলছেন তারা নাকি সফট আওয়ামী লীগার, তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে। সে বিষয়ে পরে আসছি, এ নিয়ে অনেক কথা হচ্ছে। যে বিষয়টি একটু অ্যাড্রেস করতে চাই, পঞ্চগড়ের কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়ন, সেখানে একজন আওয়ামী লীগ নেতার মা নামাজে ছিলেন, তাকে নামাজরত অবস্থাতেই যেভাবে কোপানো হলো ধারালো অস্ত্র দিয়ে, পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেছেন। অপরাধ কি? তার ছেলে আওয়ামী লীগের নেতা ছিলেন। হোসনারা বেগম, হোসনারা বেগম মরিয়ম, তার ছেলে মোহাম্মদ কামাল খান ওই উপজেলার, কবিরহাট উপজেলার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এবং ধানসিঁড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। তিনি পলাতক রয়েছেন। তার বাড়িতে হামলা করতে হবে, লুটপাট করতে হবে, করতেন ভাই, সব কিছু লুটপাট করে নিয়ে যেতেন, কিচ্ছু রাখার দরকার ছিল না। কিন্তু ঘরের মধ্যে ঢুকে নামাজরত একজন বৃদ্ধ মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কেন কোপানো হলো? হোসনারা বেগম মরিয়মকে স্থানীয় একটা হসপিটালে ছিলেন তিনি চিকিৎসাধীন, পরবর্তীতে তাকে ঢাকা আনা হয়। এই ঘটনা বৃহস্পতিবারের, শুক্রবার তিনি ঢাকার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। তার ছেলে, আরেক ছেলে মহিউদ্দিন, তিনি যেটি বলছেন গণমাধ্যমকে যে আমরা আগেই শুনেছিলাম আমাদের বাড়িতে হামলার প্রস্তুতি চলছে, অবশেষে সেই আশঙ্কাই সত্যি হলো। সেদিন আমাদের বাড়িতে হামলা, লুটপাট ও ডাকাতি সবই হয়েছে। আমার ভাই আওয়ামী লীগের উপজেলা শাখার কোষাধ্যক্ষ ছিলেন, একই সঙ্গে আমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যানও ছিলেন।
একদিন আগেই বৃহস্পতিবার যখন এই ঘটনা ঘটে তখন রাজধানীতে একটি অনুষ্ঠানে আমি আপনাদেরকে আগেই জানিয়েছি, রাষ্ট্রের আইনজীবী, সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি কি বললেন? আওয়ামী লীগের সঙ্গে যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত তারা সবাই অপরাধী। তাহলে হোসনে আরা বেগম মরিয়মের ছেলে, তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, তিনি অপরাধী। তার মা হিসেবে হোসনে আরা বেগম মরিয়ম, তিনি অপরাধী, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। যারা হত্যা করেছেন তারা ঠিক কাজটাই করেছেন, অপরাধীর ওপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, তাই না? শুক্রবার আরও যে ভয়ঙ্কর একটি ঘটনা ঘটল, চট্টগ্রামের রাউজানে স্ত্রী এবং কন্যার সামনে বাবা অথবা স্বামীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো। যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তিনি, তার নাম সেলিম। তার চাচির নামাজে জানাজা শেষে তারা ফিরছিলেন মোটরসাইকেলে করে, একই মোটরসাইকেলে তিনজন ছিলেন এবং হঠাৎ করে একটি সিএনজি অটোরিকশা থেকে দুইজন ব্যক্তি বোরখা পরে, বোরখা পরা অবস্থায় তার মুখে অস্ত্র ঠেকিয়ে হত্যা করেন। ওই সময় তিনি একটু নেমেছিলেন মোটরসাইকেল থেকে, মোটরসাইকেলটি থামিয়ে ওষুধ কেনার জন্য, সেই অবস্থাতেই তাকে হত্যা করা হয়। কেন এগুলো ঘটছে? কেন কোনো প্রতিকার নেই? এই যে মবের বিরুদ্ধে আমরা প্রতিনিয়ত আমাদের প্রতিবাদগুলো উচ্চারণ করছি, আমরা আপনাদের সামনে কিছু কিছু যা ঘটছে সবই তো আর তুলে ধরা সম্ভব হচ্ছে না, দু একটা বিষয়কে সামনে এনে কথা বলা হচ্ছে। কেন এই অচল অবস্থা? কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এই অবস্থা? যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব পুলিশ বাহিনীর হাতে, সেই পুলিশ বাহিনী তো মুহুর্মুহু মবের শিকার হচ্ছে, কাউকে কাউকে প্রত্যাহার করা হচ্ছে, চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে, অব্যাহতি দেওয়া হচ্ছে, অপসারণ করা হচ্ছে। এই অরাজক বাংলাদেশ তো চাইনি আমরা কেউ। সেই অভ্যুত্থানের পরে পার্থক্যটা কি? সবার মনে এখন একই প্রশ্ন এবং গভীর ষড়যন্ত্র ছিল, সেটি আমরা সবাই জানি। এর মধ্যে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা ওপেন সেগুলো বলা শুরু করেছেন এবং মানুষ তো মেনে নিয়েছিল এই সরকারকে। কেন মানুষ তাদের বিরুদ্ধে যাচ্ছে? এটা কি সরকারের হিসেবে নেই? হয়তো হিসেবে আছে, তারা যা ইচ্ছে করে যাবে। এবং যেই হত্যাকাণ্ডগুলো ঘটানো হচ্ছে, যে মবের মতন ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটানো হচ্ছে, এর সঙ্গে জড়িত কজনকে আটক করা হয়েছে? হাতে গোনা বলে দেওয়া যেতে পারে যে কোন কোন ঘটনায় কাকে কাকে আটক করা হয়েছে। আটক করা হবে কেন? অনেকে প্রশ্ন করছেন যে এদের উপরেই কি সরকার নির্ভরশীল?
এবং মবকে সমর্থন জানিয়ে আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত সরকারের দায়িত্বশীলদের মুখ থেকে এক একটা বক্তব্য পাচ্ছি। প্রথমেই মবকে সমর্থন করে কথা বললেন, আপনাদের নিশ্চয় মনে আছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। তিনি বললেন এরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে, যারা হাসিনা সরকারের সময় নানান ধরনের বঞ্চনার শিকার হয়েছে তারা এখন দাবি দাওয়া আদায় করছে, তার মানে বৈধতা দিয়েছেন। এরপরে কে কথা বললেন? কথা বললেন আমাদের তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনিও এক কথা বললেন যে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের যে নির্যাতন, সেখান থেকে এটি সামাজিক ফ্যাসিবাদে পরিণত হয়েছে। আরে বাবা, সামাজিক ফ্যাসিবাদে পরিণত হয়েছে তো ফ্যাসিবাদটা, সামাজিক ফ্যাসিবাদ দূর করতে কি করছেন? পার্থক্যটা কি? কথা বললেন এ বিষয়ে স্বয়ং আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা একই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করলেন। পরবর্তীতে আমরা দেখলাম আর এক সহকারী সচিব প্রধান উপদেষ্টার মিস্টার ফয়েজ আহমেদ, তিনি বললেন যারা মবের বিরুদ্ধে কথা বলছে, যারা ছোটোখাটো ঘটনাকে সবসময় মব হিসেবে উল্লেখ করছেন, তারা সফট আওয়ামী লীগার। আমি রোববারই গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষারের সঙ্গে আলোচনায় ছিলাম, মানচিত্র চ্যানেলে তিনি যুক্ত হয়েছিলেন। তিনি খুব চমৎকার একটি কথা বলেছেন, যারা মবের বিরুদ্ধে কথা বলছে তারা যদি সফট আওয়ামী লীগার হয়, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ ফুঁসে উঠেছিল, যেই অন্যায় অপকর্মের বিরুদ্ধে মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হয়ে তার বিস্ফোরণটি ঘটল গণ অভ্যুত্থানে, তাহলে সেই একই কাজ তো এই বর্তমান সরকার করে যাচ্ছে। তারা তাহলে নিশ্চয়ই তারা আওয়ামী লীগকে ফলো করছে এবং সেই জায়গা থেকে অবশ্যই তারা হার্ড আওয়ামী লীগার। ক্ষমতায় থাকলে কেউ কারো কথা শোনে না। ইতিহাসের পরিণতি কি হয় তা আমাদের খুব ভালো করে জানা আছে। যারা এই কাজগুলো ঘটিয়ে যাচ্ছেন বা ঘটিয়েছেন, বর্তমানে যারা আছেন তারাও নিশ্চয়ই ভুলে যাচ্ছেন, কিন্তু ইতিহাস নিশ্চয় কথা বলবে। সবচেয়ে বড় কথা, ঘরের জায়নামাজ নিরাপদ অন্তত ছিল আওয়ামী লীগের সময়, এটুকু বলি। আমার মা নামাজরত অবস্থায় রক্তাক্ত হয়নি নিশ্চয়ই। ভালো থাকুন সবাই। আল্লাহ।